হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে Halloween। তো কালী পুজোর পরের দিন হচ্ছে দিওয়ালি, আর এবারে কিন্তু দিওয়ালি আর Halloween একই দিনে পড়েছে, তো যার জন্য খুব ভালো হয়েছে। আর এইখানে মানে আজ এই দেশে দিওয়ালিও কিন্তু খুব বড় করে পালন করা হয়। তো বিদেশিরা মানে এদেশের লোকেরাও কিন্তু জানে যে এই সময় আমাদের দিওয়ালি হয়, তো ওরাও জানে যে আজকে দিওয়ালি। তো সেই জন্য আমরা যাদেরকে হ্যাপি Halloween করছি তারাও আমাদেরকে অপোজিটে হ্যাপি দিওয়ালিও করছে, মানে এদেশের লোকেরা। তো কালকে কালী পুজো গেছে, তো সেই জন্য আমরা বাতি জ্বেলেছিলাম সব জায়গায়। তো আজকে আমরা শুধুমাত্র লিভিং রুমেই বাতিটা জ্বেলেছি, তার কারণ এখানে উপরে বাতি জ্বেলে রাখলে মানে যদি কোনোভাবে আগুন লেগে যায়, আর আগুন লাগার ভালোই সম্ভাবনা থাকে, তো যদি কোনোভাবে আগুন লেগে যায় তো দুর্ঘটনা ঘটতে পারে। তো ওই জন্য আজকে আর উপরে জ্বালিনি, শুধুমাত্র লিভিং রুমে জ্বালিয়েছি। আর আমরা এই ঘরে আর কোনো লাইট জ্বালাইনি, শুধুমাত্র এই বাতির লাইটে আর এইখানে যে ওয়ার্ম লাইটটা আছে, স্ট্যান্ড লাইটটা আছে, সেই লাইটটা জ্বেলে দিয়েছি, যার ফলে ভীষণ সুন্দর লাগছে ঘরটা। আর এখন একটুখানি রান্নাঘরে একটু আলো জ্বেলেছিলাম যাতে ভিডিও করার জন্য। আর রুদ্রাংশ সারা ঘরময় ঘুরে বেড়াচ্ছে। আর আজকেও কিন্তু বাইরে বেশ ঠান্ডা আছে, ঘরের মধ্যে অতটা ঠান্ডা লাগছে না। তো আগেরবার আমরা অ্যাপার্টমেন্টে ছিলাম, তার জন্য আমরা জানতাম না যে Halloween এখানে কিভাবে পালন করা হয়। আর এখানে তো আমরা এসেছি সবে মাত্র 2 বছর হয়েছে, তো নিচে অনেক বাচ্চারা ঘুরে বেড়াতো, তো আমাদের ফ্ল্যাটে তো কেউ আসেনি, সেই জন্য আমাদের কোনো আইডিয়া ছিল না। তো আজকে যখন সন্ধ্যেবেলা রুদ্রাংশকে খাওয়াচ্ছিল রান্টু, তো তখন একটা বাচ্চা আমাদের বাড়িতে আসে। তো আমার কোনো আইডিয়া ছিল না কি দিতে হয় না দিতে হয়, কী করতে হয়। তো বাচ্চাটা কিন্তু ফেরত যায়, আমাদের বাড়িতে কোনো চকলেট নেই, কারণ আমরা তো কেউ চকলেট খাই না। তো তারপর রান্টু ছুটে ছুটে আমাদের বাড়ির সামনে যে ফার্ম ফুড আছে, এটাই একটা সুবিধা হয়েছে যে আমাদের বাড়ির সামনেই দোকান, তো সেইখানে গিয়ে আগেও চকলেট নিয়ে আসে, নিয়ে এসে তারপর যত বাচ্চা আসে সবাইকেও দেয়, সবাইকে আমরা দিই চকলেট। তো সেই জন্য প্রথমটাই খুব আমাদের খারাপ লেগেছিলো। তো তা যাই হোক, আমরা তো আর জানি না, জেনে শুনে করিনি। তো যাই হোক, তারপরে কিন্তু একটা বাচ্চাকেও খালি হাতে পাঠাইনি। তো এই যে দেখো রুদ্রাংশ আজকে খুব মজা করছে। তো এরপর আমরা বাজি ফাটাতে যাব, আর তারপর আমি একটা প্র্যাঙ্ক করবো, সেটাও তোমাদের দেখাচ্ছি।
Treat.
তো এখানে প্রথমে একটা বাচ্চা এসেছিলো যে হয়তো 2 বছর বয়স, সবেমাত্র হাঁটা শিখেছে। ওর থেকে ওর বালতির সাইজ বড়, ও টলতে টলতে গেছিলো। আর ওর এখানে কিন্তু অনেকে যারা একটু বড় তারা আসছে বন্ধুদের সাথে, আর তাদের সাথে অনেকের বাবা মাও থাকে। আর যারা ছোট আসে তারা যায়, তাদেরও বাবা মারা আসে। আর এইটা মানে ওই আমাদের ঘেটু গায়ে যেমন সেই রকম অনেকটা, ঠিক আছে। তো সেই দিনগুলো আমার মনে পড়ছে, ছোটোবেলায় আমিও যেতাম আমার দাদাদের সাথে পাড়ায় পাড়ায় ঘেটু গাইতে। তো সবাইদেরই একটা করে এরকম কালচার থাকে, সংস্কৃতি থাকে, তো সেইটাই তারা বয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো আমাদের ঘেটু গাওয়াতে এখন উঠে গেছে। আর আমাদের ওখানে আগে অনেক ঘেটু ফুল হতো, এখন তো আর সেই ঘেটু ফুলও হয় না, অত দেখতে পাওয়া যায় না।
আমি এখন ফেস মাস্ক লাগিয়েছি, ঠিক আছে। এবার রুদ্রাংশের মানে এক্সপ্রেশনটা আমি দেখতে চাই, দেখো তোমরা। বুবু বুবু বুবু, আমি পুরো মুখে লাগিয়েছি আর তুই শুধু মুখের এখানে লাগিয়েছিস। Halloween সেজেছি আমরা দুজনে, চলো বেরোই আমরা, চলো আমরা বেরোই আমরা Halloween সেজে।
চেকা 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 চেকা।
কে এটা? কে এটা? এটা মা? এটা মা? তুই ভয় পাস না আমাকে দেখে? তুই একটু ভয় পাস না আমাকে দেখে? তুই একটু ভয় পাবি না আমাকে দেখে? বুম বুম, হাও মাও খাও, রুদ্রাংশের গন্ধ পাও। Boom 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 boom.
তো আমি অনেকদের দেখেছি, অনেক মায়েদের, যে ফেস মাস্ক পরলে বাচ্চারা তাদের দেখে ভয়েতে কাঁদে। তো রুদ্রাংশের সেরকম কোনো ভয় ডর নেই। তো আমার মিশনটা ফেল গেছে। তো চলো আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো।
Mission fail.